নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দক্ষিণ কাছাড়ের ঐতিহ্যবাহী শতবর্ষ প্রাচীন মধ্যধলার নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব আগামী ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। কিশোর সংঘের পরিচালনায় ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে চলবে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। বুধবার মাতৃসদন কালীবাড়িতে এক সাংবাদিক সম্মেলন করে উৎসব আয়োজন কমিটির সহসভাপতি রাজেশ পাল, কার্যকরী সভাপতি মিল্টন দেব সহ অরুণ দাস, পরিমল পাল, সোনু পাল বলেন, উনিশশো নিরানব্বই সালে মাতৃসদন কালীবাড়ির পাকা ভবনটি নির্মাণ করা হয়। সেই থেকে তারা প্রতি বছর মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ষোলো প্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের আয়োজন করে আসছেন। ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে এবছরও তারা ষোলো প্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন আয়োজনের মাধ্যমে বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছেন। পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে এদিন সকলের সাহায্য সহযোগিতা কামনা করেছেন কিশোর সংঘ ও মাতৃসদন কালীবাড়ির কমিটির কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। দক্ষিণ কাছাড় জেলার একটি ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের নতুনবাজার মাতৃসদন কালীবাড়ি। আপনারা জানেন, এই মাতৃসদন কালীবাড়ি শতবর্ষ প্রাচীন একটি ধর্মীয় প্রতিষ্ঠান এবং এই কালীবাড়ির পাকা যে মন্দিরটা আমরা স্থাপিত করেছিলাম উনিশশো নিরানব্বই ইংরেজিতে স্থাপিত হয়েছিল। তো সেই উনিশশো নিরানব্বই ইংরেজি থেকে আমরা প্রত্যেক বছর এই মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে থাকি। এবছর আমাদের ছাব্বিশতম বর্ষ উদযাপন করতে যাচ্ছি আমরা। তো এই প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে তথা জগতের মঙ্গল কামনায় আমরা প্রত্যেক বছর ষোলো প্রহর হরিনাম মহাযজ্ঞের আয়োজন করে থাকি। এবারও ষোলো প্রহর মহানাম যজ্ঞের আয়োজন হয়েছে সবার সহযোগিতায়। তো এই মহানাম যজ্ঞের যে অনুষ্ঠান সূচি আমি আপনাদের মাধ্যমে ভক্তপ্রাণ জনসাধারণের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। আগামী তেইশে মাঘ ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নতুনবাজার মাতৃসদন কালীবাড়ির সেদিন প্রতিষ্ঠা বার্ষিকীর পূজা অর্চনা। এই তেইশে মাঘই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। চব্বিশে মাঘ সাত ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় কীর্তনের শুভ অধিবাস থাকছে, পরিবেশনায় গোপাল বাবাজি বৃন্দাবন থেকে। পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার মঙ্গলারতির মাধ্যমে কীর্তনের শুভারম্ভ হবে। ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি রবিবার দুপুর বারো ঘটিকা হইতে সারাদিন ব্যাপী মহাপ্রসাদ বিতরণ করা হবে।
সাতাশে মাঘ দশই ফেব্রুয়ারি সোমবার সকাল নয় ঘটিকায় দধিভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায় অনুষ্ঠান। তৎসঙ্গে আরেকটি কথা বলতে চাই, দধিভাণ্ড ভঞ্জন এবং মহন্ত বিদায় অনুষ্ঠানের পরও আমরা ভক্তদের উদ্দেশ্যে মহাপ্রসাদ গ্রহণ বিতরণ করে থাকি থাকি এবং এবছরও মহাপ্রসাদ আমরা বিতরণ করব। এবারের যে ষোলো প্রহর হরিনাম যজ্ঞ, সেই হরিনাম যজ্ঞে যারা কীর্তনিয়া দলে আমাদের এখানে এসে কীর্তন পরিবেশন করবেন, মধুর কৃষ্ণনাম বিতরণ করবেন, অধিবাস এবং পূর্ণা গোপাল বাবাজি বৃন্দাবন থেকে, ত্রিপুরা থেকে মদন গোপাল সম্প্রদায়, ভাগবত সম্প্রদায় কলকাতা, বাঁকে বিহারী সম্প্রদায় আগরতলা হাইলাকান্দি, ভক্তিবিলাস সম্প্রদায় আগরতলা এবং মা মঞ্জুশ্রী সম্প্রদায় নবদ্বীপ, এই ছয়টি হরিনাম সংকীর্তনের দল আমাদের এখানে এসে অংশগ্রহণ করবেন। অধিবাসের দিন এই ষোলো প্রহর মহানাম যজ্ঞের যে অধিবাস সাতই ফেব্রুয়ারি চব্বিশে মাঘ, সেদিন সন্ধ্যা ছয় ঘটিকায় একশো আট মঙ্গলঘট নিয়ে আমরা একটি শোভাযাত্রা বের করে মঙ্গলঘট স্থাপন করব। জল মঙ্গলঘটে জল এনে এখানে শোভাযাত্রা বের করব একটা। তো সেই শোভাযাত্রায়ও আমি প্রত্যেক ধর্মপ্রাণ জনসাধারণের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য চব্বিশে মাঘ সাতাশ সাতই ফেব্রুয়ারি সেদিন এই অধিবাস। তৎসঙ্গে সম্পূর্ণ যে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীর যে উৎসব, সেই উৎসবে আপনারা সবাই এসে আমাদের সঙ্গে সামিল হবেন। আমাদের এই আনন্দে আপনারা আমাদের সঙ্গে সামিল, জগৎ মঙ্গল কামনায় তার জন্য আমরা নতুনবাজার মাতৃসদন কালীবাড়ি এবং কিশোর সংঘ ক্লাবের পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। তৎসঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের আমাদের যে এই ষোলো প্রহর মহানাম যজ্ঞ, এই যজ্ঞের যেরকম উদ্দেশ্য জগৎ মঙ্গল কামনা, ঠিক তদ্রূপ আমরা এটার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ খুঁজে পাই। তাই প্রতি বৎসর আমরা এই অনুষ্ঠানটা করার জন্য আমরা সবসময় উদ্গ্রীব হয়ে থাকি যে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ একটা মানে স্থাপন হোক, আমাদের এলাকাবাসী, তৎসঙ্গে আমাদের নতুন বাজার এলাকা তথা আরও যারা যে সঙ্গে যে এলাকাগুলো আছে সবার সাথে যাতে আমাদের একটা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক, তার জন্য প্রত্যেক বছর আমরা এই ব্যাপারে সবসময় সচেতন থাকি। এই বলে আজকের এই সাংবাদিক সম্মেলনের সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।
কালীবাড়ির তরফ তরফ থেকে সকল ভক্ত, কৃষ্ণ ভক্ত ধর্মপ্রাণ সকল ভক্তগণকে আমি আমন্ত্রণ জানাই, যাতে আমাদের এই নাম কীর্তনকে সুন্দর এবং সার্থক করার জন্য এই কীর্তনে অংশগ্রহণ করে আমাদেরকে আশীর্বাদ করেন, এটাই আমি ওনাদেরকে ওনার ওনাদের প্রতি আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।